দেখে যেমন মন ভরে যাচ্ছে, খেতেও অসাধারণ। এটি হচ্ছে আমপোড়া কাজি, খুবই সুস্বাদু একটি recipe, এই গরমের জন্য একদম পারফেক্ট recipe. চলুন শুরু করা যাক। প্রথমে আমি চুলার উপর একটু স্ট্যান্ড রেখে এর উপর একটি কাঁচা আম, পেঁয়াজ, রসুন এবং কাঁচামরিচ দিয়ে পুড়িয়ে নিচ্ছি। এপিট উপিট নাড়াচাড়া করে সব দিকে ভালোভাবে পুড়িয়ে নিচ্ছি। আম, পেঁয়াজ, রসুন নাড়াচাড়া করতে করতে কাঁচামরিচ দুটি নিচে পড়ে গেছে, কোনো সমস্যা নেই, পরে নিয়ে যাবে। এবার সবগুলো উপকরণ পোড়া হয়ে গেলে তারপর আমি একটি প্লেটে উঠিয়ে নিচ্ছি। পেঁয়াজ, তারপর রসুনটাও কি ভালো সুন্দর করে পুড়ে গেছে। চুলার নিচের থেকে কাঁচামরিচ দুটিও সংগ্রহ করে নিয়েছি। এবার সবগুলো উপকরণ ছিলে নিচ্ছি, অর্থাৎ আমটা এভাবে উপরের খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। খুব সহজেই কিন্তু ছাড়িয়ে নেওয়া যায়। আর আমটা দেখুন, দেখতে কত ভালো লাগছে। এবার আমি কাঁচামরিচগুলোও এক সাইডে রেখে দিয়ে পেঁয়াজের খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই কাজটা আপনারা চাইলে সব উপকরণ সেদ্ধ করেও তৈরি করতে পারেন, তবে যদি পুড়ে নেওয়া হয় তাহলে কিন্তু ফ্লেভারটা আরও ভালো লাগে। আর পুড়ে নেওয়া তো একদম সহজ। গ্রামের বাড়িতে কিন্তু লাকড়ির চুলায় কয়লা দিয়েও পুড়ে নেওয়া যায়, এটা আরও পারফেক্ট হয়। এখন আমি রসুনগুলো ছিলে নিচ্ছি। রসুনের কোয়াগুলো কিন্তু নরম নরম হয়ে গেছে। এখন আমি খোসাগুলো এক সাইডে রেখে দিয়ে এই যে বাটিটা নিয়ে নিয়েছি, চাকু দিয়ে পেঁয়াজের মোকাটা কেটে নিচ্ছি এবং পেঁয়াজটা ছোট ছোট পিস করে কেটে নিচ্ছি যাতে করে মথে নিতে সুবিধা হয়। আমি এমন একটি হাতল নিয়ে তারপর মথে নিচ্ছি সবগুলো উপকরণ। আমটা দেখা যাবে এভাবে চাপ দিলে আমের শাঁসটা বের হয়ে আসছে। আমি খুব ভালোভাবে হাতে আমের শাঁস বের করে নিয়েছি এবং হাতলটা রেখে দিয়ে ভালোভাবে সব উপকরণ আবারও মাখিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আটিটা চাইলে ফেলে দিতে পারেন, তবে আমি রেখে দিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ লবণ। আমি পিঙ্ক সল্ট দিচ্ছি, অবশ্যই সাদা লবণ ব্যবহার করতে পারবেন। এবার আমি এতে দিয়ে দিচ্ছি অল্প একটু সরিষার তেল আর একটি ভাজা মরিচের বিচি। আমি শুধু মরিচের বিচিটা ব্যবহার করছি, ভাজা লাল মরিচের উপরের খোলাটা ফেলে দিচ্ছি। আবারও হাতে একটু মাখিয়ে নিয়ে তারপর অ্যাড করে দিচ্ছি ঠান্ডা পানি। এই তো তৈরি হয়ে গেল সুস্বাদু পোড়া আমের কাঁচি। এই গরমে অবশ্যই ট্রাই করে দেখবেন, আমি কিছু বলছি না। ট্রাই করে আগে স্বাদটা নিয়ে দেখেন, তারপরে এসে না হয় একটি লাইক দিয়ে যান। অবশ্যই ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথে থাকবেন। আবারও এসে যাব, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।